নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। তাহলে কি বাদুর ছোলা হয়ে ট্রেন যাত্রার দিন শেষ হয়ে এলো? এমনটাই শোনাচ্ছেন, এমনটাই আশার খবর শোনাচ্ছেন ভারতের রেলমন্ত্রী ashwinivaishnav। তিনি যেটা জানাচ্ছেন যে এবারে 16 কোচের লোকাল ট্রেন চালাতে শুরু করবে ভারতীয় রেল। এতদিন 9 কোচ 12 কোচের লোকাল ট্রেনে আপনারা আমরা সবাই সফর করেছি। এবারে সেখানে 12 কোচের পরিবর্তে 16 কোচের রেল চালাবার সিদ্ধান্ত গ্রহণ করেছে ভারতীয় রেল এবং সেভাবে কাজও শুরু করা হয়েছে। কেরালার কোজিপেটে সেখানে রেলের যে কোচ ফ্যাক্টরি, সেখানে কোচ তৈরির কাজও শুরু করা হয়েছে ইতিমধ্যেই বলে জানিয়েছেন রেলমন্ত্রী। এবং 16 কোচের রেল এবার চালানো হবে। আপাতত 100টি এই ধরনের ট্রেন নামানো হবে বিভিন্ন ট্র্যাকে। তবে কোথায় চলবে, কোন শহরে চলবে সে বিষয়ে এখনো বিস্তারিত তথ্য সামনে আসেনি, কিন্তু নিঃসন্দেহে একটা আশার খবর যারা রেলের নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ, তাদের প্রত্যেক কাছে এটা একটা বড় আশার খবর। যেভাবে আমাদের এই রাজ্যেও হাওড়া, শিয়ালদা সমস্ত ডিভিশনে, শিয়ালদা মেইন, শিয়ালদা সাউথ, যেখানেই বলুন না কেন, অনেক জায়গায় বাদুড় ঝোলা হয়ে যেভাবে রেলযাত্রীদের সফর করতে হয় এবং বিভিন্ন জায়গায় ঝুঁকির কারণে অনেকের মৃত্যু পর্যন্ত ঘটে, অনেকে চলন্ত অবস্থায় ট্রেন থেকে পড়ে যাওয়ার ঘটনা ঘটে, বিশেষ করে অফিস টাইমে প্রচণ্ড ভিড়, সেখানে সাধারণ মানুষ ওঠার সুযোগই পান না, নামার সুযোগই পান না। সেই রকম জায়গায় যদি 16 কোচের রেল চালানো হয় তাহলে যে নিঃসন্দেহে কিছুটা সুবিধা হবে, এতে কোনো সন্দেহ নেই। তবে একটা কথা কি, যখন 9 কোচ থেকে 12 কোচ করা হয়েছিল তখনও এই ধরনের আনন্দের খবর আমাদের কাছে এসেছিল এবং আমরা আনন্দ করেছিলাম যে 3টে কোচ যদি বাড়ানো হয় তাহলে ভিড় অনেকটাই নিয়ন্ত্রণ করা যাবে এবং মানুষ অনেক স্বাচ্ছন্দ্যে যেতে পারবেন। হ্যাঁ, 9 কোচ থেকে 12 কোচ করার ফলে কিছুটা সুবিধা নিশ্চয়ই হয়েছে। তবে ওই যে আবার আশায় বাঁচে চাষা, যখন 12 কোচ থেকে 16 কোচ এমনকি 20 কোচ করার কথাও শোনা যাচ্ছে, সেটাও যখন হবে তাতেও স্থান সংকুলান হবে বলে মনে হয় না। কারণ ভারতবর্ষের জনসংখ্যার যে হ্রাস সেটা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, এটাই স্বাভাবিক নিয়ম, বৃদ্ধি পাবে এবং সেটার সঙ্গে সাযুজ্য রেখে ট্রেনের সংখ্যা যেমন বাড়াতে হবে, ট্র্যাকের সংখ্যা বাড়াতে হবে, রেলপথের বিস্তার আরও করতে হবে, রেলের নিরাপত্তা, যাত্রী নিরাপত্তা সে বিষয়ে গুরুত্বপূর্ণ ধ্যান দিতে হবে। সেই জায়গা থেকে দাঁড়িয়েই যখন 16 কোচের লোকাল ট্রেন চালাবার সিদ্ধান্ত গ্রহণ করতে যাচ্ছে ভারতীয় রেল, তাকে নিশ্চিতভাবে স্বাগত জানাতে হবে। তবে শুধু ওই কোচ চালু করার মানে কোচ তৈরি করার কথা ঘোষণা করলেই নিশ্চিতভাবে ট্র্যাকে নামানো যাবে না, কারণ 16 কোচের ট্রেন যখন হবে তখন সেগুলোকে প্ল্যাটফর্মে, কারণ সমস্ত স্থানীয় যে সমস্ত রেল স্টেশন, ছোট ছোট রেল স্টেশন, সেখানে 16 কোচের গাড়ি দাঁড়াবার মতো ক্যাপাসিটি সব জায়গায় নেই। সুতরাং সেই সমস্ত জায়গাতেও প্ল্যাটফর্ম বড় করা, সেই সমস্ত জায়গাতেও যাতে সেই লোকাল ট্রেন দাঁড়াতে পারে, সব ট্র্যাকে চালানো যায়, সেই সব বিষয়েও বিস্তর আলোচনা আছে, অনেক প্ল্যান পরিকল্পনা আছে। কারণ ধরুন লোকাল ট্রেন মানে সমস্ত স্টেশনে দাঁড়াতে হবে, তবেই তো মানুষ লোকাল ট্রেনের সুবিধাটা পাবেন। তা না হলে এক্সপ্রেসের মতো যদি কতিপয় স্টেশনে যেখানে যেখানে এক্সপ্রেস ট্রেন দাঁড়াতে পারে সেখানে বড় 12 কোচের জায়গায় 16 কোচের হলেও কোনো অসুবিধা হবে না, সেও দাঁড়াতে পারবে। কিন্তু লোকাল ট্রেনগুলোতে মাঝে মাঝে যে ছোট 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 স্টেশন, সেইগুলো সেই ছোট স্টেশনে লোকাল ট্রেনগুলো দাঁড়াতে হলে সেখানে কিন্তু সেই ক্যাপাসিটি, সেই পরিকাঠামো তৈরি করতে হবে, না হলে কিন্তু এই ঘোষণার বাস্তবায়ন কবে যে হবে সেটা আমরা বুঝতে পারবো না, দেখতে পারবো না। আর এর বাইরে আপনারা ইতিমধ্যেই জানেন যে এসি লোকাল চালাবার একটা সিদ্ধান্ত হয়েছে এবং সেটার নিয়ে আলোচনা বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে। যেটা শোনা যাচ্ছে যে আমাদের পশ্চিমবাংলায় সাধারণভাবে দুটো ট্রেন, অর্থাৎ দুটো রুটে এই ট্রেন পরীক্ষামূলকভাবে চালানো হবে। তার সিদ্ধান্তও কিছু কিছু হয়েছে, তবে সেগুলোকে আনুষ্ঠানিকভাবে যতক্ষণ না রেল দপ্তরের তরফ থেকে কনফার্ম করা হচ্ছে সেগুলো নিয়ে আমরা কিছু বলছি না। তবে নিশ্চিতভাবে এই যে ভীষণ গরম, সাংঘাতিক গরমে মানুষ কষ্ট করে ট্রেন সফর করেন, নিত্যযাত্রীরাও সফর করেন, সেখানে যদি এসি লোকাল চালানো হয় তাহলে খারাপ কিছু না, ভালোই হবে। দেখতে হবে যে সাধারণ মানুষের যে স্টেটাস বা তাদের যে আয় বা তাদের যে প্রত্যেক দিন রেল যাত্রা করার যে সুবিধা, সেইগুলোর দিকে মাথায় রেখে যেন ভাড়াটাকে নির্দিষ্ট করা হয়, যেন শুধুমাত্র ওই কি বলবো যে যার যার সামর্থ্য আছে তিনি চাপবেন, সাধারণ যাত্রীরা চাপতে পারবেন না, সেই রকম পরিস্থিতিতে যেন নিয়ে না যাওয়া হয় গোটা বিষয়টাকে, যেন হাতের নাগালের মধ্যে সবাই সেটাকে ব্যবহার করতে পারেন, সেটা যেমন দেখতে হবে। এর পাশাপাশি স্বাচ্ছন্দ্য সবটাকেই দেখতে হবে, যাত্রী নিরাপত্তার বিষয়টাকে দেখতে হবে। এখনই বিরোধীরা বলতে শুরু করবেন যে এত জায়গায় এত ট্রেনের দুর্ঘটনা হচ্ছে, সেইগুলোকে ঠিক করতে পারে না, এখন 16 কোচের লোকাল ট্রেন চালাবার কথা বলছে, পরিকাঠামো তৈরি করো তারপর বলবে। হ্যাঁ, সবটাই আস্তে আস্তে করতে হবে। তবে নিশ্চিতভাবে রেল দপ্তর যদি 16 কোচের এই লোকাল ট্রেন চালাবার সিদ্ধান্ত গ্রহণ করে এবং তার বাস্তবায়নের পথে যদি আস্তে আস্তে অগ্রসর হয়, সেটা নিঃসন্দেহে একটা ইতিবাচক পদক্ষেপ। সমালোচনা করে সেটাকে একদম ফুঁ দিয়ে উড়িয়ে দেওয়ার কোনো বিষয় নেই। পরিকাঠামো নিশ্চিতভাবে তৈরি করতে হবে। আমি তো বললাম যে ছোট ছোট স্টেশনগুলোতে এখনো আমাদের রাজ্যের বিভিন্ন জায়গাতেই 12 কোচের ট্রেনই চলে, 9 কোচের পরিবর্তে 12 কোচের ট্রেন চালাবার মতো পরিকাঠামো প্রায় সব জায়গায় তৈরি করা হয়েছে। তাহলেও এখনো কিন্তু অনেক জায়গাতে 9 কোচের ট্রেন চলে, ডেমু চলে, এমনি অন্য অন্য লোকাল ট্রেন চলে, ঝুঁকি নিয়েই খানিকটা চলে। সেগুলোকে ঝুঁকি নিয়ে কেন বলছি, কারণ পুরনো যে সমস্ত কাঠের কামরা, সেই সমস্ত কামরাকেও কিন্তু লোকাল ট্রেন করে বিভিন্ন জায়গায় চালানো হয়। যেমন আমি এখনই বলতে পারি যে কাটোয়া আজিমগঞ্জ যে রুট আছে সেখানেই চালানো হয়, আরও বিভিন্ন জায়গায় চালানো হয়। তো সুতরাং আপাতত সেই সব জায়গায় যেসব জায়গায় 9 কোচের গাড়ি চলছে সেগুলোকে 12 কোচের করা হোক, এবং যেসব জায়গায় 12 কোচের চলছে সেখানে যদি 16 কোচের গাড়ি চালাবার উদ্যোগ গ্রহণ করা হয়, পরিকাঠামো ঠিক করে, প্ল্যাটফর্ম ঠিক করে, ট্রেনের সংখ্যা বাড়িয়ে, ট্র্যাকের সংখ্যা বাড়িয়ে, তাহলে নিঃসন্দেহে সেটা একটা ইতিবাচক পদক্ষেপ। পাশাপাশি এসি লোকাল, তারপর এসি লোকাল চালাবার পর এটা যদি একটা নতুন চমক হয় বা যদি সত্যি সত্যি সিদ্ধান্ত গ্রহণ করে থাকে ভারতীয় রেল, কারণ রেলমন্ত্রী জানাচ্ছেন যে ইতিমধ্যে কোচ ফ্যাক্টরিকে কোচ তৈরির বরাতও দিয়ে দেওয়া হয়েছে, তারা কাজও শুরু করেছে। সুতরাং ইতিবাচক পদক্ষেপ বলাই যায়। বিরোধীদের সমালোচনা তো থাকবেই, সব সময় থাকে, তবে হ্যাঁ, নিরাপত্তার বিষয়টিও দেখতে হবে। পরিকাঠামো উন্নয়নের পাশাপাশি নিরাপত্তার বিষয় দেখতে হবে। চালকদের বা যারা রেলের স্টাফ, সেই নিয়োগগুলো খুব গুরুত্বপূর্ণ, সেখানে নিয়োগের যথাযথ বন্দোবস্ত করতে হবে। কারণ ইতিমধ্যেই রেলের সেফটি ডিপার্টমেন্টেই, সেফটি সিকিউরিটিতেই অসংখ্য পদ ফাঁকা, সেগুলোকেও কিন্তু দায়িত্ব নিয়ে রেল দপ্তরকে পূরণ করতে হবে। তাই না হলে এই ড্রাইভার সাহেবরা, গার্ড সাহেবরা, তারা ওভার ডিউটি করতে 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 তাদের এভাবে পরিশ্রম, অধিক পরিশ্রম করানোর ফলে, অধিক ডিউটি মানে ওভার টাইম করানোর ফলে তাদেরও কিন্তু কোথাও গিয়ে অসুবিধা হচ্ছে এবং দুর্ঘটনা ঘটে যাবার এটাও একটা বড় বড় কারণ বলে বিভিন্ন জায়গাতে উঠে আসছে। অনেক ক্ষেত্রে এই অভিযোগটা আসে কিন্তু ওভারটাইম করানো। সুতরাং ভারতীয় রেল দপ্তর তাদের এই ওভারটাইমের বিষয়টাকেও খেয়াল রাখতে হবে এবং স্টাফ নিয়োগ করার বিষয়টাকে খেয়াল রাখতে হবে। রেলে কিন্তু প্রচুর প্রচুর ভ্যাকেন্সি রয়েছে, সেগুলোকে যাতে দ্রুত পূরণ করা যায় এবং তারপরই এই ধরনের যে সিদ্ধান্তগুলো সেগুলোকে বাস্তবায়নের পথে যাওয়া যায়, সেটা কিন্তু মাথায় রেখে চলা উচিত। তা না হলে বিরোধীরা কিন্তু গোটা বিষয়টাকে সমালোচনায় বিদ্ধ করে একদম এটাকে সমালোচনায় বিদ্ধ করে সাধারণ মানুষের কাছে রেল দপ্তর সম্পর্কে একটা ভুল বার্তা নিয়ে যাওয়ার চেষ্টা করবে। সেটা যাতে না হয় সে বিষয়ে মাননীয় রেলমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, যারা সরকার চালাচ্ছেন, প্রত্যেককে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। আবার আমি বলছি, এসি লোকাল ট্রেনের পরে যদি এই ধরনের 16 কোচের গাড়ি চালানো হয়, 20 কোচের গাড়ি তো অনেক পরের গল্প, সেসব পরের কথা পরে, কিন্তু আপাতত যদি 16 কোচের চালাবার বন্দোবস্ত করতে হয় তাহলেও কিন্তু ব্যাপক হারে এই পরিকাঠামোর রদবদল ঘটাতে হবে। সে বিষয়গুলো নিয়ে ভারতীয় রেল ভেবেচিন্তে অগ্রসর হোক, তাহলে এই বাস্তবায়ন হবে এই পরিকল্পনার, অন্যথায় ঘোষণা ঘোষণাই থেকে যাবে, কবে এর বাস্তবায়ন ঘটবে আমরা জানি না। ধন্যবাদ। তবে খুশির খবর নিঃসন্দেহে, আপনারা সবাই শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি ভালো লাগলে। দেখা হবে আপনাদের সঙ্গে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।